নমস্কার। আমার এই বাগান বিলাস ফুলগুলো আজ এক মাস হয়ে গেল, এখনও কিন্তু ঝরে পড়েনি। আর ততদিন ঝরে পড়বে না যতদিন পর্যন্ত না আমি কেটে দেবো। তা ভাবছি শীতটা যাক, ফুলগুলা দেখি, তারপরেই নয় কাটবো, গাছের একটু ক্ষতি হয় হোক। আর এইগুলাও সব একসাথেই ফুটেছিল, আর এইগুলো এখন নতুন আসতেছে। এই যে এটা নতুন ফুটেছে, জানি না এটা কতদিন থাকবে, নিজে থেকেই ঝরে যাবে নাকি ঝরিয়ে ফেলতে হবে। এই যে স্প্লাশ দেখুন, আর এই যে দেখুন, এটার নামটা ঠিক আমি জানি না, এটার নাম জানি গ্রিন অ্যাপেল, এটা চিত্রা, আর এটা ক্যালিফোর্নিয়া গোল্ড। দেখুন কালারগুলো মনে হচ্ছে কত সুন্দর। এখানে দুইটা বাগান বিলাস গাছ আছে, আর উপরেই আছে একটা কাঠগোলাপের চারা, সেটাও ফুল আসছে, পাশেরটায় ফুল আসেনি। এই যে দেখুন সুন্দরই কিন্তু লাগছে। চলুন আরও কিছু দেখাই আপনাদের। এখানে একটা জবা দেখতে অনেক সুন্দর। আর হ্যাঁ, এখানে কিন্তু আমার চন্দ্রমল্লিকা গাছগুলায় ব্লুমিং হবে, কিছু দিনের মধ্যেই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো আশা করি। বেঁচে থাকলে অবশ্যই শেয়ার করব। এখানে আসে পার্থ জুয়েল পিঙ্ক, ফুল নেই এখন। চলুন আরও আমার বাগান বিলাসের গাছ দেখাই। এই সেই গাছ যেটায় 7টা না 8টা যেন গ্রাফটিং করা আছে, কিছু কিছুতে ফুল আসতেছে। এই যে ফুলগুলো একটু দেরিতেই আসছে। একটা গাঁদা ফুলের চারা কিনে নিয়ে এসেছি সেদিন, 40 টাকা নিয়েছে, জিতেছে না ঠকেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফুলটা দেখুন অনেক সুন্দর। এটা টেক্সাস কিং, জানি না আপনাদের কি কত দূর কি দেখাতে পেরেছি। এখান থেকে দেখুন পুরো বাগানটা। তারপরে এই যে পাশে আছে, আর এই যে আমার ধনিয়া গাছের পাতাগুলো অনেক সুন্দর হয়ে উঠেছে, দেখেছেন কত সুন্দর লাগতেছে, খুব সুন্দর। দেখি কাল পরশু যদি হারভেস্ট করতে পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তবে একা একা আসলে এত কিছু মাথায় থাকে না। আমার কিছু কাটাও আছে, এই যে দেখুন ক্যাকটাস, এই একটা আছে, এই একটা, সবই গিফট পাওয়া, আমার নিজের কেনা ক্যাকটাস মনে হয় এখানে একটা না দুইটা, এইটা আর এই পাশেরটা আছে।
আর এখানে দেখুন আজকে একটা অস্ট্রেলিয়ান ট্রপিক্যাল ভ্যারাইটির জবা ফুটতেছে, এই যে কিছুটা বোঝা যাচ্ছে হয়তো আপনারা দেখতেছেন। এই যে আশা করি একটু পরে পুরোটা ফুটে যাবে, তখন ছোট্ট একটা শর্টস ভিডিও আপনাদের জন্য আমি করে রাখবো। আর আমরা বীজ করেছি, এখানে একটা বীজ আছে, এই যে একটা বীজ হচ্ছে, আর এই যে এটার ভিডিও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। ওইভাবে করলে আশা করি আপনারাও সফলতা পাবেন। এই বীজটা আর এক সপ্তাহের ভিতরেই আমরা তুলতে পারবো, পেকে যাবে। তোলার ভিডিও আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।